এয়ারপোর্ট এমন একটা জায়গা যেখানে আসলে মন একটু হলেও খারাপ হবে। আসলে যারা প্রবাসে থাকে তাদের প্রিয়জনরাই জানে এটার বেদনা। এতটুকু বাচ্চা নিয়ে কিভাবে আমরা ঘোরাঘুরি করি, কিভাবে ইনায়াকে আমরা ম্যানেজ করি, অনেকের অনেক প্রশ্ন। আমরা কোন দেশে যাচ্ছি আর ইমিগ্রেশনে কোনো ঝামেলা হয়েছে কিনা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝবেন। আসসালামু আলাইকুম সবাইকে। মাত্র চার ঘন্টা বাকি আমাদের ফ্লাইটের। আজকে আমরা প্রচুর পরিমাণে লেট করে ফেলছি বাসা থেকে বের হতে। যেহেতু বেশ কয়েকদিনের জন্য যাচ্ছি, তো এই কাজ ওই কাজ করতে করতেই লেট হয়ে গেছে। আমি তো আজকে অনেক পরিমাণে হ্যাপি ছিলাম, কারণ আমার ঘোরাঘুরি করতে পার্সোনালি অনেক ভালো লাগে। কিছুদিন আগে এয়ারপোর্টে যেখানে আগুন লাগছিল সেখানে সামনে দিয়ে যাচ্ছি, খুবই খারাপ লাগতেছিল। নিউজেও দেখছি যে অনেক মানুষের বিজনেসের জিনিসপত্র নাকি এখানে ছিল, সেগুলো নাকি সব শেষ। একটু পরে আমরা ভিতরে চলে যাব। আমরা সিরিয়ালে দাঁড়িয়েছিলাম আর ইনায়া ঘুমাচ্ছিল, কারণ এই টাইমটাতে ইনায়া একটু ঘুমায়। একদিক দিয়ে ভালো লাগতেছিল, অন্যদিক দিয়ে খারাপও লাগতেছিল। এয়ারপোর্টের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম যে অনেকে দেখলাম কান্নাকাটি করতেছে যাদের প্রিয়জন হচ্ছে বিদেশে চলে যাচ্ছে। তো এই যে আমরা ফাইনালি ভিতরে এখন চলে যাচ্ছি। ভিতরে ঢোকার আগে আমাদের পাসপোর্টটা দেখাচ্ছিলাম, তারপর নোবেলকে চেক করা হচ্ছিল আর আমি চলে যাচ্ছিলাম আমার চেকিং রুমে। আজকে ভাবলাম যে আমাদের লাগেজ গুলো র্যাপিং করে নিয়ে যাব, এতে করে লাগেজ স্ক্র্যাচও কম পড়ে আর সেফও থাকে। তারপর চলে আসি আমরা আমাদের বোর্ডিং পাসের জন্য। বাসা থেকে ভালোভাবে লাগেজের ওয়েট গুলো মেপে আনলে আর চিন্তার কোনো বিষয় থাকে না। আমি আর নোবেল বাংলাদেশ থেকে তিরিশ আর তিরিশ ষাট কেজি নিতে পারবো। তো আমাদের বোর্ডিং পাস নেওয়া শেষ, এখন আমরা চলে আসছি ইমিগ্রেশনের সামনে। আর এটাই হলো মেইন পার্ট, কারণ এখান থেকে কিন্তু অনেক মানুষের স্বপ্ন ভেঙে যায়, আবার অনেক মানুষের স্বপ্ন শুরু হয়। ইমিগ্রেশনের এখানেও কিন্তু মোটামুটি লম্বা লাইন ছিল। সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে থাকতে খুবই বোরিং লাগতেছিল, তাই ইনায়ের সাথে খেলতেছিলাম। আলহামদুলিল্লাহ ইমিগ্রেশনে কোনো ঝামেলা হয় না। এরপরে হচ্ছে আমরা ভিতরে চলে আসি, তারপরে ইনায়াকে আগে খাওয়াই নেই। মালয়েশিয়া যেহেতু আসছে অনেক ঘোরাঘুরি করা লাগবে, আর এখানে হচ্ছে দিনের বেলা অনেক গরম থাকে, আর এই গরমে রোদে ঘোরাঘুরি করলে তো কালো হয়েই যাবো। যে কারণে আমি একদম বাংলাদেশ থেকে ইনটেক একটা বিউটি ওয়ার্ল্ড কালেকশন পেজ থেকে হচ্ছে পার্লে নাইট ক্রিম নিয়ে আসছি। এই ভিডিওর ক্যাপশনে তাদের পেজটাকে আমি মেনশন করে দিচ্ছি, আপনারা অর্ডার করে ফেলুন। এরপরে আমি খেয়ে নেই, আমাদের জন্য অর্ডার করেছিলাম শর্মা। তো আমরা আমাদের বাংলাদেশের এয়ারপোর্টের ভিতরে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কি কি শপ আছে। বাবুকে খালি একটু হাঁটতে দিলেই হলো, সে একবার এখানে সে একবার ওইখানে, তার পিছনে দৌড়াতে দৌড়াতে মনে হয় তিন কেজি এরকমে যাবো আমি। আমাদের ফ্লাইট ছিল দশটা চল্লিশে, তো এখন বাজে দশটা বিশ, তাই আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম সামনের দিকে। কিন্তু এবারের ফ্লাইটটা একটু ডিলে হয়ে গিয়েছে, এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। আমাদের তেমন একটা সিরিয়ালে বেশি দাঁড়ানো লাগে না, কারণ যাদের বেবি আছে তাদের জন্য একটা আলাদা সুযোগ সুবিধা আছে। এই যে সম্পূর্ণটা প্লেনে এখন শুধুমাত্র আমরা, এখন পর্যন্ত কেউ এসে পারে নাই। আস্তে আস্তে করে প্লেন চলতেছিল, যেহেতু আস্তে আস্তে প্লেন ছেড়ে দিয়েছে তাই প্লেনের লাইট গুলো অফ ছিল। আর ইনায়া সোনা আমাদের কাছে ঘুমাচ্ছিল। আমার আবার ইনায়াকে একটু না জ্বালাতে পারলে একদমই ভালো লাগে না। নিজে খাবো মেয়েকে না দিয়ে খাওয়া যায় বলেন, তাই মেয়েকে একটু দিচ্ছিলাম ঘুমের ভিতরে। আর কোল্ড কফিটা অনেক অনেক মজার ছিল, সাথে হচ্ছে আমরা চিপসও নিয়েছিলাম, এই চিপসটা অনেক মজার। এটা মেইনলি একটা মালয়েশিয়ান চিপস ছিল। সাড়ে চার ঘন্টা পরে আমরা চলে আসছি মালয়েশিয়াতে। এখনো প্লেন ল্যান্ড করে নাই। প্লেনের উপর থেকে ভিউটা এত পরিমাণে সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। মালয়েশিয়ার এয়ারপোর্টটা আমার কাছে অনেক ভালো লাগছে। এখানে বেশি হেঁটে হেঁটে যাওয়া লাগে না, একদম চুপচাপ দাঁড়ায় থাকলে শুধুমাত্র হয়। তারপর আমরা লিফটে করে চলে আসি থার্ড ফ্লোরে, কারণ মালয়েশিয়ার ইমিগ্রেশন পার করে কিন্তু ভিতরে যেতে হবে। তারপরে ইনার বাবা বললো কষ্ট করে তোমাদের আর হেঁটে যাওয়া লাগবে না। তো আমরা মালয়েশিয়ার ইমিগ্রেশন পর্যন্ত এই গাড়িতে করেই যাব। আমরা ফার্স্ট টাইমের মতো এয়ারপোর্টের ভিতরে গাড়িটাও নিলাম, তো ওটা ভালো লাগতেছিল।
এটা আমাদের ছিল নতুন আরেকটা এক্সপেরিয়েন্স। আমাদের প্লেন ছাড়ে বাংলাদেশ টাইম সাড়ে এগারোটাতে, আমরা মালয়েশিয়াতে পৌঁছাই মালয়েশিয়ার টাইম পাঁচটা বাজে। গাড়ি থেকে নেমে আমরা লিফটে উঠে যাই, কারণ আমাদের আরেক ফ্লোর নিচে নামতে হবে, ওইখানে ইমিগ্রেশন। এখানকার ইমিগ্রেশন শেষ করে আমরা আমাদের লাগেজের জন্য দাঁড়ায় থাকি। এরপর আমরা চলে যাচ্ছিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। এখন ওর হাতে দুই ঘন্টা বাকি আছে, তো হোটেলের লবিতে বসে হচ্ছে আমি একটু কফি খাচ্ছিলাম। কফিটা কিন্তু খেতে অনেক মজারই ছিল। হোটেলের রুমের ভিতরে যাওয়ার পরে আমার মেজাজটা অনেক গরম হয়ে গিয়েছিল, আর কেন হয়ে গিয়েছিল সেটা আমি আপনাদেরকে বলতেছি, ওয়েট। রুমের ভিতরে ঢোকার পরে দেখি যে বেডগুলো উল্টাপাল্টা, ওয়াশরুমের টাওয়ালও উল্টাপাল্টা করে রাখা। শুধুমাত্র এটা না, তারপরে দেখি যে চেয়ারের উপরে টাওয়াল শুকাইতে দেওয়া, ময়লার বালতি থেকে ময়লাও নেয় নেয়, মানে সবকিছুই উল্টাপাল্টা। তো আপনাদের ভাইয়া বলতেছিল পরে যাবে, পরে আমি বললাম যে না। তারপরে আমি নিজে গিয়ে হচ্ছে রিসেপশনে কমপ্লেন করি, ওরা হচ্ছে আমাদের রুমটা চেঞ্জ করে দেয়। এরপরে হচ্ছে আমরা চলে আসি এই রুমটাতে। তো আসলে ওদের একটু মিস্টেক হয়ে গেছিল আর কি। তো এই আর কি আজকের মতো ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে ফেলবেন, সবগুলো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে ফেলবেন। আবার দেখা হচ্ছে আগামী ব্লগে। আল্লাহ হাফেজ সবাইকে।